হেলাল ভাই, কি এটা ভাই?
আরে ভাই, ভাই কোহেন না, ব্যবসা বাণিজ্য ভালো না ভাই।
তাহলে উপায় কি ভাই?
ভাই এই দেন না ঘুরতাছি।
ভাই এত সুন্দর চেয়ার নিয়ে আসছেন,
আরে ভাই বছরও বস নিয়েছি আজকে, বছরও বস ভাই।
বসেরও বস।
দেখেন না কত সুন্দর ভাই, একবার অর্ধেক দাম দেবো।
ভাই আজকে নাকি আবার অর্ধেক দামে দিতেছেন। ওরে ভাই আসলেই তো চমৎকার, একেবারে ডিজাইন করা।
কত সুন্দর নিখুঁত ছিলি করা, দেখেন না ভাই কত সুন্দর। আরে ভাই ডিজাইন মানে এই যে পার্ট বাই পার্ট ডিজাইন, দেখছেন ভাই?
ভাই আপনার কাছে কি শুধু এই এক ধরনের চেয়ার আছে?
আরে ভাই কে কইছে, দেখেন না এই যে চেয়ার আছে, এটা হলো আপুদের, এটা হলো ভাবিদের, সবার জন্য।
ওরে ভাই কিউট কিউট আপু, ওরে ভাই সবার জন্য। কিন্তু ভাই আমার তো টেনশনে ঘুমই আসে না রাতে।
টেনশনে ঘুমাসেন আপনি?
না, এটা আবার কি ভাই?
তাহলে আপনার জন্য ভাই এটা, এটা ভাই এই যে দেখেন এইভাবে রিল্যাক্সে ঘুমাবেন, এটা হলো টেনশন,
আরে ভাই কি টেনশন চেয়ার?
এটা হলো টেনশন চেয়ার ভাই।
আপনার ভাবি বলছিল কম দামে একটা সোফা দিতে ভাই, কই?
আরে ভাই আছে তো, এই যে কম দামি সোফা, এগুলো আছে এই ব্র্যান্ডের, আর ভাবিদের আছে এদিকে, এইদিকে ভাই একজন দুইজন তিনজন তিন হাজার, মাত্র তিন হাজার।
ওরে ভাই এগুলা, হ্যাঁ ভাবিদের জন্য আছে ভাই মাত্র পঁয়ত্রিশশো, মাত্র তিন হাজার। মানে আমি এক হাজার পাঁচশো বেশি বলছি।
আরে ভাই কি কোন পাঁচশো বেশি বলছেন? এই যে দুইজন, এই যে দুইজনে মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র পঁচিশশো।
আবার কালার আছে।
ওরে ভাই একটা থেকে একটা।
আরে ভাই খানদানি কালার, কলিজা কালার, কলিজা কালার, মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ seat full set, সারা বাংলাদেশ।
আরে কলিজা কালার, পাঁচ হাজার পাঁচশো full set সারা বাংলাদেশ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চমৎকার এই ফার্নিচার গুলো নিতে হলে যোগাযোগ করুন এখনই।